আসসালামু আলাইকুম দর্শক, মাত্র 5 মিনিটে 6 থেকে 7 বছর বাচ্চার জন্য, ছেলে বাচ্চাদের জন্য পায়জামা কাটিং আজকে দেখাবো। পায়জামাটা আমি প্যাটার্ন দিয়ে মার্ক করব এবং প্রত্যেকটা জায়গায় কোন জায়গায় কত কত ইঞ্চি দিতে হবে সব কিছু বুঝিয়ে দিব এই ভিডিওতে। একটু ধৈর্য সহকারে মাত্র 5 মিনিটের জন্য ভিডিওটি দেখুন। দর্শক, এখানে আমি 34 ইঞ্চি কাপড় নিয়েছি। 6 থেকে 7 বছর বাচ্চার জন্য 34 ইঞ্চি কাপড় নিয়েছি আমি 58 ইঞ্চি বহরের। দর্শক, প্রথমে কাপড়টাকে দেখেন পায়ের সাথে পায়ের মিলিয়ে নিয়ে আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এরপরে আবারও একটা ভাঁজ দিয়ে নেব, অর্থাৎ এই কাপড়টাকে আমি 4টা পার্টে ভাঁজ করে নিলাম। দর্শক, আমার হাতের এই সাইডে খোলা সাইডগুলো থাকবে এবং আমার দিকে বন্ধ সাইডটা থাকবে। দর্শক দেখেন, এই হাইয়ের এই জায়গাটা যতটুকু আছে পাশটা, ততটুকু এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। দর্শক, আমি প্রত্যেকটা মাপ আপনাদেরকে মার্ক করার পরে বুঝিয়ে দিব। যারা একেবারেই নতুন, যারা কাজ শিখছেন, একদম সহজ যে পায়জামাটা সেটা বানাইতে পারবেন আপনারা একদম নিজেই ঘরে বসে, কারো সাহায্য ছাড়াই। দর্শক, কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে দেখেন সুন্দর করে আগে ভাঁজ করে নিতে হবে। আপনারা হয়তো মনে করছেন প্যাটার্ন দিয়ে কাটিং করছি, আপনারা কিছুই বুঝবেন না। আমি মার্কটা করার পরে আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যদি চান নিজেরা আপনাদের বাচ্চার জন্য এইরকম প্যাটার্ন নিজেরাই ঘরে তৈরি করে নিয়ে রাখতে পারেন। যে কোনো সময় খুব দ্রুত কাটিং করার জন্য এটা খুব সহজেই একটা এই কাজটা করে নেওয়া যায়। দর্শক দেখেন, মার্ক করার পরে আমি প্যাটার্নটাকে সরিয়ে নিলাম। দর্শক, এখন আমি একে একে সব কিছু বুঝিয়ে দিব। দর্শক, এখানে আমি 2 ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি আগেই, সেখানে আমি লম্বা করে একটা দাগ টেনে নেব।
এটা হলো উপরের অংশে আমি 2 ইঞ্চি কাপড় রাখলাম ইলাস্টিকের জন্য। দর্শক, এখানে পকেটের জন্য দেখেন 5.5 ইঞ্চিতে মার্ক করা আছে। আপনারা পকেট দিতে পারেন, চাইলে পকেট নাও দিতে পারেন আপনার সুবিধার জন্য। নিচের অংশে দেখেন পায়ের মুহুরিতে 1.5 ইঞ্চি আমি কাপড় রাখলাম, এটা পাটাকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। পায়ের মুহুরিটা আমি 6 থেকে 7 বছর বাচ্চার জন্য আমি 12 ইঞ্চি রাখলাম, 12 ইঞ্চির অর্ধেক 6 ইঞ্চি। দর্শক, আমি এখানে সেলাইয়ের জন্য কাপড় এখানে অলরেডি প্যাটার্নের মধ্যে কাপড়টা, বাড়তি কাপড়টা রেখে দেওয়া আছে। ঠিক এইভাবে আমি মার্ক করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম কতটুকু পরিমাণে এখানে সেলাইটা করে নেবেন। দর্শক, এখানে 6 থেকে 7 বছর বাচ্চার জন্য হাইয়ের যে মাপটা আমি সেটাও আপনাদেরকে দেখাবো এখন। কাটিং করে নিয়ে আবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দর্শক দেখেন, কাটিং করার পরে পায়জামাটা ঠিক এরকম হয়ে যাবে। দেখেন 6 থেকে 7 বছর বাচ্চার জন্য লম্বার মাপটা হবে 28 ইঞ্চি। এখানে হিপের মাপটা দেখেন, আপনি সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে এখানে 19 ইঞ্চি আছে, 19-এর অর্ধেক 9.5, অর্থাৎ 38 ইঞ্চি, পুরা বহরটা রাউন্ডটা 38 ইঞ্চি হবে। এখানে হাইয়ের মাপটা 6 থেকে 7 বছর বাচ্চার জন্য আমি 18 ইঞ্চি দিয়ে দিয়েছি। 18-র অর্ধেক 9, 9 ইঞ্চিতে এই হাইয়ের মাপের মার্কটা আপনি করে নেবেন, নিয়ে এই পায়জামাটা কাটিং করবেন। তো দর্শক, এখন পকেটের মার্কগুলো আমি করে নিচ্ছি, কারণ আমি পকেট দেবো। আপনারা খুব সহজে বানানোর জন্য, যেহেতু নিজেরাই তৈরি করবেন নতুন সবাই, এজন্য পকেটের এই কাটিংটা আপনাদের করার কোনো প্রয়োজন নেই। আগে পায়জামাটা তৈরি করা শেখেন, তারপরে বাকি।